আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এই ইউটিউব চ্যানেলটি একদম নতুন, তাই আপনারা ফলো দিয়ে সাথে থাকুন। বরিশাল সিটি মেয়র হাতপাখা মার্কার প্রার্থী আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। যারা বরিশাল সিটি নির্বাচনের নির্বাচনীয় খবর পেতে চান, আমার এই নতুন ইউটিউব চ্যানেল এমটিসি মিডিয়ার সাথে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই জামিয়া রশিদিয়া হাসানাবাদ মাদ্রাসার খানার ঘর থেকে ভিডিও ধারণ। আজ তারিখ দুই পাঁচ দুই হাজার তেইশ রোজ মঙ্গলবার। এভাবেই চলছে সকালের খাবার। সকালের খাবার হচ্ছে গরম ভাত, গরম ডাল এবং গরম আলু ভর্তা। গরম ভাত, গরম ডাল এবং গরম আলু ভর্তা দিয়ে ভাত খেতে অন্যরকমের স্বাদ। আমার এই নতুন ইউটিউব চ্যানেলের সাথে থাকুন বরিশাল সিটি মেয়র হাতপাখা মার্কার নির্বাচনীয় সঠিক খবর পেতে। বরিশাল সিটি মেয়র প্রার্থী ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই। এভাবে তারা সুন্দর করে দাঁড়িয়ে দাঁড়িয়ে খানা নিয়ে যার যার স্থানে বসে খানা খায়। ওখানে ডাল দিচ্ছে। আমাদের চরমোনাই জামিয়ার ছাত্র ভাইয়েরা খানা খাচ্ছে। এভাবেই তারা ভিআইপি জায়গায় বসে খানা খাচ্ছেন তিন বেলা। তিন বেলা গরম খাবার এখানে খাওয়ানো হয় চরমোনাই জামিয়া রশিদিয়া ইসলামিয়া মাদ্রাসায় খানার ঘর।
এ হচ্ছে আমাদের চরমোনাই জামিয়ার খানার ঘর, এখানে দুইটি কাউন্টার রয়েছে।